যদি আপনি এই কয়েকটি নিয়ম না মেনে চলেন, অবশ্যই কিন্তু আপনি মন্ত্র প্রয়োগ করলে ক্ষতি হবে এবং বিপদে পড়বেন। মন্ত্রশক্তি এমন একটি শক্তি যেটি মনি ঋষিরা সাধনা করে গুরু পরম্পরাতে আমরা পেয়ে আসছি, বা অনেকে স্বপ্নে পাওয়াও মন্ত্র থাকে। তো এই মন্ত্রের মধ্যে দেবতার কাছে যেমন প্রার্থনা থাকে, তেমনি দোহাই থাকে। আপনারা দেখবেন আজ্ঞা, দোহাই, ক্রীড়া থাকে, এগুলো কিন্তু ছোটোখাটো ব্যাপার নয়। যখনই আপনি মন্ত্র প্রয়োগ করবেন, আপনার মধ্যে যদি সেই পাওয়ার না থাকে, অবশ্যই আপনার পরিবারের কিংবা আপনার ক্ষতি হবে। তাই যে সমস্ত তান্ত্রিক আপনারা মন্ত্র ব্যবহার করেন বা টুকিটাকি মন্ত্র জানেন, আপনারা ব্যবহার করছেন, প্রত্যেকেই আপনি আমি বলবো কয়েকটি বিষয় আপনাকে ফলো করতে হবে, সঙ্গে এই নিয়মগুলো আপনাকে মানতে হবে। মন্ত্রের মধ্যে কোনো জায়গায় যদি লেখা থাকে নিজের ক্ষতি করে, বা অনেক সময় এমন লেখা থাকে যে নিজের বংশের মুখে দিয়ে ছাই, তো এরকম ধরনের উল্লেখ থাকে, সেটা বুঝতে হবে নিজের কোনো ক্ষতি করে তাকে একটা মন্ত্র প্রয়োগ করা হচ্ছে। তো এই সমস্ত মন্ত্র থেকে আপনারা দূরে থাকবেন, অবশ্যই এই মন্ত্র প্রয়োগ করবেন না। যে মন্ত্র মাথা কাটাকাটি আছে, যে অমুক দেবতার মাথা কাটে, অমুক দেবীর মাথা কাটে, সেই সমস্ত মন্ত্র প্রয়োগ করতে গেলেও আপনাকে সাবধানে প্রয়োগ করতে হবে। যে মন্ত্রের মধ্যে শুধু লেখা আছে যে শিবের আজ্ঞা, মা কালীর দোহাই বা শিবের দোহাই, সেগুলো আপনি প্রয়োগ করতে পারেন, তবে সাধন ভজন আপনাকে করতে হবে। অনেকে তো তান্ত্রিকরা জানেই না যে সাধন ভজন কি। মানে আমি একজনকে বললাম যে আপনি জপ তপ করেন, সাধন ভজন করেন, বলে সেটা আবার কি? তো তাদের জন্য বলবো, কারণ সবাই তো এত পড়াশুনো অনেকে জানে না, তো অনেকে গ্রামের দিকে থাকে, তো তারা অনেকেই জানে না। সাধন ভজন বলতে শুধুমাত্র ভক্তি সহকারে ঈশ্বরকে পুজো দেওয়া একমাত্র খুব সুন্দর একটি পথ, এবং সঙ্গে বীজ মন্ত্র জপ করা। বেশি নিয়ম আমার আপনাকে করতে হবে না। ঈশ্বরের কাছে শিশু সন্তান রূপে ক্ষমা প্রার্থনা করা এবং সঠিক বীজ মন্ত্র জপ করা। সেটি আপনি কালী মন্ত্রও জপ করতে পারেন, শিব মন্ত্র জপ করতে পারেন। তবে যারা মন্ত্র শিখছেন বা মন্ত্র প্রয়োগ করছেন, অবশ্যই শক্তি সাধনা প্রয়োজন। তো শক্তি হলো দেবী এবং মা কালী হচ্ছে শক্তিস্বরূপ। তন্ত্রের দেবতা হচ্ছে শিব এবং তন্ত্রের দেবী কালী। তো এখানে কালী মন্ত্রও জপ করা যেতে পারে, শিব মন্ত্রও জপ করা যেতে পারে। এছাড়াও আপনি যদি মনে করেন যে না, আমার গুরু দীক্ষা তো অন্য মন্ত্রে হয়েছে, তো আপনি সেটাও করুন। প্রথমে করে আপনি হাজারটা মন্ত্র আপনি জপ করতে পারেন। তো সেক্ষেত্রে কালী মন্ত্র, শিব মন্ত্র, তবে কি এই যে মন্ত্রগুলো আপনি জপ করবেন, বীজ মন্ত্রগুলো, সেই মন্ত্রগুলি আপনার গুরু প্রদত্ত হলে ভালো হয়, সঠিক মন্ত্র হওয়া যায়। ভুল মন্ত্র জপেও ক্ষতি হয়। সঠিক মন্ত্র জপে এবং ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করা, ঈশ্বরের কাছে যেটা আপনার চাওয়া পাওয়া সবসময় প্রার্থনা করা, তাতে এই সাধনা যদি আপনার থাকে, মন্ত্র প্রয়োগ করলে আপনার কোনো ক্ষতি হবে না, উল্টো লোকেরও ভালো হবে, আপনারও ভালো হবে।
তো এই বিষয়টা অনেকে জানে না, এই কারণে আমার এই ভিডিওর মাধ্যমে মানুষকে বলা যে আপনারা মন্ত্র ব্যবহার করুন, উপকার নিজেরা পান, বা অনেকে আছে গৃহী মানুষ, তারা নিজেরা মন্ত্র জানেন এবং নিজের পরিবারের সুস্থতার জন্যে বা তার আত্মীয় স্বজনের সুস্থতার জন্যে টুকিটাকি সমস্যা হলে তারা ঝাড়িয়ে দেন বা কর্ম করে দেন। তো সেক্ষেত্রেও আপনি সাধনা না করলে এই সমস্ত মন্ত্র প্রয়োগ করা উচিত নয়। আর এই সাধন ভজন যদি থাকে অবশ্যই আপনি মন্ত্র প্রয়োগ করতে পারবেন। আর সাধনা এমন একটা জিনিস যেটি পরমার্থ লাভ হয়, আত্মার উন্নতি হয় এবং ইহজগতে পরজগতে আধ্যাত্মিক উন্নতির জন্য প্রত্যেক মানুষেরই সাধনা করা উচিত।